বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি ফ্যাশন ওয়ার্ল্ড চাঁদনি চক পেজ থেকে। আমি রাকিব হোসেন আলী আছি আপনাদের সাথেই কটনের একটা জামা নিয়ে। এটা হচ্ছে শালিকা মান্নাত, ঠিক আছে? দুইটা কালার হবে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার। দুইটা কালারই খুবই চমৎকার সুন্দর। একটা হচ্ছে ইয়েলো কালার আর একটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার। কটন জামা হবে, ক্যাটলগের জামা, ঠিক আছে? এগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। একটা একটা করে ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। যে আপুরা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারটা, খুবই চমৎকার সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ইন্ডিয়ান শালিকা মান্নাতের ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে ইয়েলো কালার, খুবই সুন্দর কালারফুল একটা ড্রেস পেয়ে যাচ্ছেন এটা। আর এটা নিচের প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর, এই যে নিচে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। আর পুরোটা জামাটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? সুতার কাজ করা এবং সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে অল ওভার বডিতে। খুবই চমৎকার সুন্দর একটা ড্রেস। আর ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো বডির মানুষের হয়ে যাবে। ব্যাকপার্টটা দেখাই দিচ্ছি, ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যাকপার্ট, আর এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে? চমৎকার সুন্দর এই ড্রেসটার। এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, থ্রি কোয়ার্টার ফুল হাতা নিশ্চিন্তে হয়ে যাবে। আর সেলোয়ারের কাপড়গুলো আমরা দিচ্ছি পিওর কটন ফেব্রিক্সের মধ্যে, হচ্ছে আড়াই গজের একদম কটন সেলোয়ার দিচ্ছি। এই যে এটা হচ্ছে এটা সেলোয়ারটা একদম ফ্রি সাইজ কাপড় আছে। সবসময় হচ্ছে আপনাদেরকে বেশি বেশি দেওয়ার চেষ্টা করি। একদম সফট ফেব্রিক্সের মধ্যে হচ্ছে সেলোয়ারটা পাচ্ছেন। আর দোপাট্টাটা পাচ্ছেন হচ্ছে কটনের মধ্যে, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এবং দোপাট্টাতে হচ্ছে পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে এবং ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, অসাধারণ সুন্দর। এই যে এটা হচ্ছে পুরো দোপাট্টাটা, এটা হচ্ছে পুরো দোপাট্টাটা একদম সাড়ে পাঁচ হাতের বড় দোপাট্টা। এই যে দোপাট্টার চারপাশে কিন্তু হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র চোদ্দোশো টাকা, ঠিক আছে? মান্নাত শালিকা শালিকা মান্নাতের এই ড্রেসটা পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মেরে হচ্ছে ভিডিওতে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে অর্ডার করে ফেলতে পারবেন। সারা দেশে cash on delivery, home delivery করে থাকি। আর হচ্ছে আমাদের মেসেঞ্জার ইনবক্স করলে হচ্ছে আমরা সারা দেশে এবং ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি করে থাকি। একদম সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর যদি হচ্ছে আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকার সবচেয়ে জনপ্রিয় নিউ মার্কেট অপোজিট সাইডে আপনার চাঁদনি চক মার্কেটে হচ্ছে দ্বিতীয় তলা বলাকা ভবন, ঠিক আছে? আর হাতের বাম পাশে সিঁড়ি দিয়ে চাঁদনি চকে উঠলে হচ্ছে আমাদের বড় দোকানটা। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই সুন্দর একটা কালারফুল হচ্ছে যে কালারটা পাচ্ছেন। এটা বিভিন্ন কালার কম্বিনেশন, এই যে এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, তারপর ফিরোজা কালার হচ্ছে কন্ট্রাস্ট পাচ্ছেন, বিভিন্ন কালার কম্বিনেশনে পাচ্ছেন। আর সিকোয়েন্সের কাজটা এখানে ঠিকমতো বোঝা যাচ্ছে না, আমি হচ্ছে একটু সামনে থেকে হচ্ছে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, ঠিক আছে? প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর প্রিন্ট। আর ব্যাকপার্টটা দেখাই দিব আপনাদেরকে। যারা একটু সিম্পল ড্রেস পছন্দ করেন, আপনার শালিকার এই ড্রেসগুলো নিশ্চিন্তে নিতে পারেন, একদম আরামদায়ক হবে। সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস চোদ্দোশো টাকার মধ্যে, ঠিক আছে? আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ওড়নার সাইডে কিন্তু অনেক আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে যে গ্লেজ মারতেছে এগুলো হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা। আর হচ্ছে আপনার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা প্রিন্ট এবং কালারগুলো কিন্তু মারাত্মক সুন্দর। এই যে বেগুনি কালার, পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে অসাধারণ সুন্দর হচ্ছে একটা কালার কম্বিনেশন হচ্ছে দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ওড়না পেয়ে যাচ্ছেন। আর দেখেন এটা হচ্ছে টোটাল জামাটা, সেলোয়ারটা দেখ, এটা হচ্ছে টোটাল জামাটা। আর এটা হচ্ছে এরকম প্যাকেজিং এ পাবেন। আচ্ছা, সেলোয়ার যে কটনেরই, এরকম প্যাকেজিংয়ে হচ্ছে আপনারা পাবেন মান্নাত, শালিকা মান্নাতের ড্রেস মাত্র চোদ্দোশো টাকা। এটার হচ্ছে টোটাল দুইটা কালার, আপনারা অনলাইনেও কিনতে পারেন, আর যদি অফলাইনে আসেন আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকার সবচাইতে জনপ্রিয় মার্কেট নিউ মার্কেট অপোজিট সাইডের চাঁদনি চক মার্কেটের দ্বিতীয় তলা। কেউ কেউ বললে হচ্ছে দেখাই দিবে। আমাদের ফ্যাশন ওয়ার্ল্ড দোকানটা অনেক ফেমাস, আমরা বহুদিন ধরে অফলাইনে বিজনেস করতেছি, এখন থেকে হচ্ছে নতুন হচ্ছে অনলাইন স্টার্ট করছি। ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং সাপোর্ট থাকলে আমরা সবসময় আপনাদের সাথেই আছি। আর আমরা পাইকারি এবং খুচরা দুইটাই করে থাকি, আপনার আপনার বিজনেসের জন্য হচ্ছে আমাদের থেকে ড্রেস নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফ্যাশন ওয়ার্ল্ড চাঁদনি চক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।